পৃথিবী নামক এই গ্রহের ৭১% জুড়ে পানির অস্তিত্ব বিরাজমান। আর এজন্যই হয়তো বহু প্রাচীনকাল থেকেই মানুষের জীবনযাত্রা অনেকাংশেই পানির উপর নির্ভরশীল। সেটা বেঁচে থাকার জন্য খাদ্য সংস্থান হোক বা ব্যবসা বাণিজ্য, মানুষ চিরকাল নির্ভর করে এসেছে সমুদ্রের পানিপথের উপর। আর সেই ভয়াল সমুদ্রপথে পাড়ি দিতে গিয়ে প্রায়শই প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে হতো নাবিকদের। নাবিকদের এই অসুবিধা দূর করতেই বাতিঘর বা লাইট হাউসের ধারণার জন্ম। আলোর অভাবে যাতে তারা পথ ভুল না করে, তাই অনেক সময় সমুদ্র তীরে বন্দরের কাছাকাছি বড় বড় মশাল জ্বালিয়ে রাখত গ্রামের মানুষ। আলো দিয়ে নাবিকদের এই পথ দেখানোর ধারণা থেকেই ক্রমে লাইট হাউসের সূচনা হয়। ঐতিহাসিকরা মনে করেন ফারো অফ আলেকজান্দ্রিয়াই ছিল এই পৃথিবীর বুকে সর্বপ্রথম লাইট হাউস। মিশরের সমুদ্র তীরে নির্মাণ করা হয়েছিল এটি। ধারণা করা হয় টমিলীয় রাজবংশের সময় 247 থেকে 280 খ্রিস্টপূর্বে তৈরি করা হয়েছিল এই লাইট হাউস, যার উচ্চতা ছিল 120 থেকে 137 মিটার। নির্মাণের পর 100 বছরেরও বেশি সময় ধরে এটি পৃথিবীর অন্যতম উঁচু দালান হিসেবে চিহ্নিত ছিল। এরপরে 156 থেকে 1323 খ্রিস্টাব্দে বেশ কয়েকটি ভূমিকম্প হয় ওই এলাকায়। তারই কোনো একটিতে ভেঙে পড়ে ফারো অফ আলেকজান্দ্রিয়া। তবে ষোড়শ শতাব্দীর দিকে ইংল্যান্ডের এডিস্টোন রক্তের উপর নির্মিত লাইট হাউস ছিল প্রথম খোলা বাতিঘর। ইংলিশ চ্যানেলের দক্ষিণ পশ্চিমে আটলান্টিকের মাঝে একটি আধডোবা পাহাড় আছে, যেটি এডিস্টোন রক নামেই পরিচিত। পাহাড়টির একদম মাঝখানের চূড়াটার নাম এডিস্টোন রক। একটা দীর্ঘ সময় ধরে নৌবহর নিয়ে ওই পথে যাওয়া আসা করা নাবিকদের আতঙ্ক হয়ে দাঁড়িয়েছিল এই আধডোবা পাহাড়টি। এটি ছিল প্রকৃতির নিজের হাতে তৈরি এক চোরাগোপ্তা মৃত্যুফাঁদ। যুগ যুগ ধরে এডিস্টোন পাহাড় এভাবেই নাবিকদের কাছে এক বিভীষিকা হয়ে উঠেছিল। বিশেষ করে রাতের বেলা কোনো জাহাজই ওই পথ দিয়ে যেতে চাইত না। তারপরেও পথ ভুলে বা পাহাড়টির চূড়া দেখতে না পেয়ে অনেক সময় জাহাজ এডিস্টোন রকের কাছাকাছি চলে এলেই পড়ে যেত প্রবল ঘূর্ণিতে। জলের প্রবল টানে জাহাজ পাক খেয়ে আছড়ে পড়ত পাহাড়ের পাথরের ওপর, আর সেই ধাক্কায় ভেঙে চুরমার হয়ে যেত জাহাজ। প্রাণে বাঁচত না নাবিকেরাও, কেননা সেই ঘূর্ণি থেকে বেঁচে ফেরা অসম্ভব। এডিস্টোন রকের এই বিভীষিকা থেকে জাহাজ ও নাবিকদের কিভাবে বাঁচানো যায় তার পরিকল্পনা করেন হেনরি উইনস্ট্যান্টলি। অনেক চিন্তা করে তিনি ঠিক করেন সেই মরণফাঁদ অর্থাৎ এডিস্টোন পাহাড়ের উপর একটা লাইট হাউস গড়ে তুলবেন, যাতে দুর্ঘটনার হাত থেকে জাহাজ ও তাদের নাবিকদের বাঁচানো যায়।
শুরু হয় পরিকল্পনা। সমস্ত আইনানুগ ব্যবস্থা নিয়ে ১৬৯৬ সালে শুরু হয় এর নির্মাণ পর্ব। ৩ বছর অক্লান্ত চেষ্টার পর ১৬৯৮ সালে সমুদ্রের মাঝে তৈরি হয় বিশ্বের প্রথম খোলা লাইট হাউস। এই বাতিঘরটির উচ্চতা ছিল ১২০ ফুট। এর মাথায় কঠিন চর্বির তৈরি মোমের আলো জ্বালিয়ে উদ্বোধন করেন উইনস্ট্যানলি। প্রায় ৫ বছর স্থায়ী ছিল উইনস্ট্যানলির তৈরি এই লাইট হাউস। এই ৫ বছর বহু জাহাজকে বিপদের হাত থেকে রক্ষা করেছে এডিস্টন পাহাড়ের বুকে গড়ে ওঠা এই লাইট হাউস। তবে ১৭০৪ সালে এক রাতে প্রতিদিনের মতো সেদিন রাতেও জ্বলে ওঠে লাইট হাউসের বাতি। কিন্তু সেদিনের রাতটা ছিল অন্যরকম। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে হাওয়ার দাপট। ইংল্যান্ডের পশ্চিম উপকূল দিয়ে বয়ে আসে প্রলয়ঙ্করী এক ঝড়। সমুদ্রের উথাল পাথাল হাওয়া আর বড় বড় ঢেউ ছুটে আসে রাক্ষসের মতো, যেন সবকিছু গ্রাস করতে চায় সে। সমুদ্রের কাছাকাছি বাড়িগুলো খড়কুটোর মতো উড়ে যায় সেই দুর্যোগে। ডুবে যায় ২০০রও বেশি জাহাজ। শুধু জাহাজডুবি হয়েই মারা যান ৮,০০০ যাত্রী ও নাবিক। প্রচণ্ড দাপট নিয়ে ঝড় এসে আছড়ে পড়ে এডিস্টন পাহাড়ের ওপর লাইট হাউসের গায়ে। থরথর করে যেন কেঁপে ওঠে সব কিছু। কিছু বুঝে ওঠার আগেই ধ্বংস হয়ে যায় সব। বিরাট এক ঢেউয়ের আঘাতে দেয়াশালয়ের বাক্সের মতো ভেঙে পড়ে লাইট হাউসের বিরাট স্থাপত্য। লোনা জলের তরে কোথায় যে ছিটকে পড়েন উইনস্ট্যানলি আর তার দল, তার হদিস মেলেনি আজও। Tumpa Khan, Views Bangladesh.